হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে নিয়ে আসলাম নতুন একটা ব্লগ। এখানে হচ্ছে আমি আমার মেয়ের জন্য বার্থডেতে একটা জামা অর্ডার করতে চাইছিলাম অনলাইনে। তো সেই জামাটা আমার কাছে অনেক প্রাইস চাইছে, যার কারণে আমি ভাবলাম যে নিজেই কেননা এটা কাস্টমাইজ করে বানাই। তো চলেন সেটা আপনাদের সাথে শেয়ার করি একটু। আমি বাসা থেকে বের হয়ে গেছিলাম, গাউসিয়া মার্কেট যাব, গাউসিয়াতে যাইয়া তারপরে আমি ওই কাপড় কিনে আনবো, আর কাপড়ের সাথে যেগুলো লেস টেস লাগে ওইগুলো। তো দেখতেই আছেন আমরা রওনা দিয়ে দিছি বাসা থেকে। রওনা দেওয়ার সময় আমার ছেলে মেয়েদের যে কত আবদার থাকে, কত সমস্যা থাকে, আর ওই সময়টাই লিফট বন্ধ করে দিছে। বাসায় প্রায় আড়াইটা থেকে সাড়ে চারটা পর্যন্ত লিফট বন্ধ থাকে। তো ওই টাইমটাই বেশিরভাগ বন্ধের দিন আমাদের বের হওয়া পড়ে, নয়তো সন্ধ্যা হয়ে যায়, রাত হয়ে যায় আসতে আসতে। তো আমরা হেঁটে হেঁটে নামতেছিলাম, নামার পথে দেখলাম যে হালকা হালকা বৃষ্টি পড়তেছিল। তো তারপর আমরা একটু রিক্সার জন্য বসেছিলাম, আর এখানে আমি আগে এসে বসেছিলাম, ওদের আগে আগে আমি নাইমা। তারপরে বৃষ্টিটা যখন কমছে তখন ওর বাবা গেছিল রিক্সা আনতে। তারপর আমরা এখানে তিনজন বসেছিলাম। তো দেখেন বৃষ্টিতে বাসার সামনে কি অবস্থা, পুরো একেবারে আঁটু সমান পানি হয়ে গেছে। আর এখানে আমি আমার ছেলের মেয়েকে নিয়ে একটু ভিডিও করতেছিলাম, ওরা একটু এখানে দুষ্টুমি করতেছিল, ওর আঙ্কেলের সাথে কথা বলতেছিল, আঙ্কেল বলতে দারুণ আঙ্কেল, তো ওদের সাথে কথা বলতেছিল। তারপরে আমার ছেলে তো আবার একটু খেলাধুলা করতে পারে না, আমার মেয়ে যে যতটুকু বের হইতে পারে ওর বাবার সাথে, আমার ছেলে ততটুকু বের হইতে পারে না, কারণ সবসময় আমার সাথে থাকে, আমারে পছন্দ করে বেশি, ওর মাকেও বেশি পছন্দ করে। এমনিতে ছেলেরা নাকি মাকে বেশি পছন্দ করে বাবার থেকে। তা আমার ছেলে ঘুরতে যাওয়ার সময় অবশ্য যায় বাবার সাথে, কিন্তু বেশিক্ষণ থাকে না। তো এই জন্য আর কি মেয়েটা যেহেতু বেশি বাবা পাগল, ছেলেকে নিয়ে যাইতে দেয় না, তো একজনকে নিয়ে গেলে তো আরেকজনকে নিয়ে যাওয়া যায় না। তো এখানে আমার ছেলে একটু পোজ দিতেছিল, আমি বলতেছিলাম আসো বাবা তোমার একটু ভিডিও করে দিই। তারপর আমার ছেলে সুন্দর টুকটুক করে হাঁটতেছিল। এই সময় তো এতটুকু জিনিসই অনেক আনন্দময়, ঠিক না? মায়েদের কাছে এইটুকুই দেখতে অনেক আনন্দ লাগে, এর থেকে আর বেশি কিছুই চাওয়ার নাই। আর সারা দিন যতটুকু না জ্বালায় ওদের, একটু দুষ্টুমি মাঝে মধ্যে ওরা যেরকম আজব আজব কাহিনী করে, এগুলো দেখলেই অনেক হাসি পায়, তখনই মনটা জুড়ে যায়। যেহেতু আমি সবসময় চেষ্টা করি ফ্রাইডেতে বা বন্ধের দিনগুলোতে ওদেরকে একটু ঘুরতে নিয়ে যাওয়ার, আর ওই একই টাইমে আমি আমার সব কাজগুলো সেরে ফেলি একই সাথে। তো তখন আমরা গাউসিয়া থেকে কাপড়টা কিনে নিয়ে আসছিলাম, এই যে এই কাপড়টাই। তো গাউসিয়াতে কেনাকাটার ভিডিওটা করা হয় না, যেহেতু ওই দিন আহ বারোই রবিউল আউয়াল ছিল, বন্ধের দিন ছিল, তো ওই দিনকে আর ভিডিওটা করা হয় না। অনেক মানুষ, অনেক গাউসিয়াতে তো এমনি অনেক ভিড় থাকে, আর এই ভিড়ের ভিতরে তো ফোন একদমই বের করতে ভয় লাগে। আর যেহেতু দুজন ছিল কোলে, কে কার ভিডিও করবে, যার কারণে ভিডিও করা হয় নাই। আর এখানে যেহেতু আমি ফার্স্ট টাইম বানাচ্ছিলাম, আমি বুঝতে পারি না যে জামাটা অনেক বেশি গর্জিয়াস হয়ে যাবে। তো আমি এখানে দুই রকমের লেস কিনছি। আসলে হারাম আমার ওই লেসগুলো লাগিয়ে নাই, শুধু ফুলের লেসগুলো ছাড়া, রঙিনগুলো ছাড়া। তো ওই ওই লেসগুলো শুধুই কেনা হয়েছে, শুধু গলারটুকু আমি দিয়েছিলাম। আপনারা জামার ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন, শুধু গলায় দিয়েছিলাম যাতে একটু নেকলেসের মতো দেখা যায়, এই তো। তারপরে এইখানে চলে আসলাম লেস কিনতে, যেহেতু ওই দিন বারোই রবিউল আউয়াল ছিল, ওই দিনকে আর লেস কেনা হয়নি ওইখান থেকে, কারণ ওইখানে আর লেস টেস ওই দিন বিক্রি করতেছিল না, বন্ধ ছিল সব মার্কেট। বাইরে যতটুকু মার্কেট ছিল ওইখান থেকে কিনে নিয়ে আসলাম। পরে আসার পরে এখানে আমি আবার এটা আমার মানে এত সময় নেই যে বাসায় দুই বাচ্চা পেলে আবার জামাটা নিজে কাস্টমাইজ করবো, যেহেতু আমার কোনো মেশিন নাই, সেলাই মেশিন নাই, যেহেতু আমি এটা বাইরে বানাতে দিয়েছিলাম। তো সব মিলে আমার খরচ মোটামুটি সাড়ে তিন হাজারের মতো পড়ছে, তিন হাজার ছয়শো এরকম সামথিং। তো তারপরে আমি জামাটা দেখতে কিছুটা এরকম হয়েছিল বানানোর পর। তারপরে আমি আইসা বাসায় এই যে কাস্টমাইজ করলাম, নিজে নিজে ফুলগুলো লাগালাম। আর এইটা লাগানোর পর এত ভালো লাগতেছিল, পুরো জামাটাই চেঞ্জ হয়ে গেছে। আমি ভাবছিলাম জামার এই ফুলগুলো নিচের দিকেও একটু দিয়ে দিতে, তারপর বাবা বললো না বেশি গর্জিয়াস হয়ে যাবে, এত ভালো লাগবে না, সাদা যেহেতু বুকেরটুকুই থাক। তারপর বললাম আচ্ছা ঠিক আছে। তো এই জামাটা বানানোর পর আমি ভাবলাম যে এখন থেকে আমি নিজেই কাস্টমাইজ করে বানাবো, কেননা কিনতে গেলে এই এই এইরকম জামা না, আমি যে জামাটা চয়েস করছিলাম সেই জামাটা ছিল স্কার্ট টাইপের, আর ফুলগুলো আরো বড় বড় ছিল। আর এই জামাটা আমি বানা মানে বানানোর আগে ওই জামাটা যখন অর্ডার করছি, সেই জামাটা অর্ডার আমার কাছে নয় হাজার টাকা চাইছে। তো আমি ভাবলাম যে একটা অর্গানজার জামা এত দাম কিভাবে হয়? আমার এই জামার কাপড়ের থেকে বেশি দামি ছিল না, আমি যতটুকু বুঝছি জামার কাপড় দেখা। আর তার হয়তো হাইয়েস্ট হলে চার হাজার টাকা খরচ হয়েছে, তিন হাজার টাকায় যদি লাভ করে কিভাবে বিক্রি করবে? হ্যাঁ অনেকে আছে কিনবে, কিন্তু আমার ভাই ছোট বাচ্চাদের এত দামি কাপড় কেনার ইচ্ছা নাই। কারণ ছোটবেলায় আমার মেয়ে যখন একা ছিল, আমি ওর অনেক মানে তখন একা ছিল একটা মেয়ে, প্রথম মেয়ে নিয়ে অনেক স্বপ্ন থাকে সব মায়েদেরই। তো ওর আমি অনেক জামা কাপড় কিনতাম অনেক দাম দিয়ে। তো এমন এমন ওর জামা কাপড় আছে আমি একদিনও ওরে পরাইতে পারি না, ফুলানো যে জামাগুলো, তখন তো ছোট ছিল, আমি চার পাঁচ হাজার টাকা দিয়ে কিনছি বসুন্ধরা থেকে, কিন্তু সেই জামা আমার মেয়ে পরতেই পারে না একবারও না। তা ওর চাচাও এমন একটা জামা দিছে যে জামাটা ও পরতেও পারে না একদিনও। তারপরে ভাবলাম যে এই জামাটা এত টাকা চাই, ওইটা তো আমি বসুন্ধরা যাই এর থেকে ভালো জামা কিনতে পারবো। যাই হোক, তারপর আমি নিজে যখন can can কিনে can can কিনে সব কিছু কিনে জামাটা বানালাম, দেখেন এই লুকটা, আমার মেয়ের মানে লুকটাই পুরো চেঞ্জ হয়ে গেছে। আর এমনিতে এই জামাটা সবাই অনেক পছন্দ করছে, আশেপাশে অনেকেই বলতেছিল যে তার বাচ্চাদের জন্য বানাবে, আমার নিয়ে গাউসিয়া যায় কাপড় কিনে। তো আমার অনেক ভালো লাগছে, এই জন্য আপনাদের সাথেও শেয়ার করলাম পুরো জামার হিস্ট্রিটা। তো আল্লাহ হাফেজ, আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন।